আসসালামু আলাইকুম। সম্পর্ক, সম্পর্কের বন্ধন। আমরা মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটা সম্পর্ক বন্ধন, সামাজিক সম্পর্কের বন্ধনে আবদ্ধ হই। আমাদের যে সময় সুসম্পর্ক আসে, আমরা যখন একটা ভালো অবস্থানে যাই, দেখবেন আত্মীয় স্বজন ছাড়াই আশপাশে অনেক মানুষই আমাদের আপনজন হয়ে যায়। উনি বলবেন যে উনি একটা বড় পর্যায়ে যেতে পারলে সবাই বলবে যে উনি আমার ভাই, উনি আমার চাচা, উনি আমার মামা, উনি আমার এই, উনি আমার সেই। সুসম্পর্ক থাকলে আপনি যখন একটা ভালো অবস্থানে যাবেন, আপনার অবস্থান যখন ভালো হবে, তখন সবাই আপনার আপন। একটি কঠিন সময় চলে আসুক, আপনার জীবনে কঠিন সময় চলে আসুক, দেখবেন যে আশপাশের কিছু মানুষ খুব আপন হয়ে আপনার পাশে ছিল এতদিন, দেখবেন তারা আপনার আর খোঁজখবর নিচ্ছে না। এই কঠিন সময়ে আপনি বুঝতে পারবেন, কঠিন সময় আসলে মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসে। তাই প্রতিটা মানুষের জীবনে কঠিন সময় আসা উচিত, আমি মনে করি। কঠিন সময়ে আপনার আত্মীয় স্বজন ছাড়া যারা আপনার বন্ধু বান্ধব আপনার খুব খুব খোঁজখবর নিচ্ছে, কঠিন বিপদের সময় আপনাকে সে বারবার কল দিচ্ছে, আপনার খোঁজখবর নিচ্ছে, আপনার এই বন্ধুগুলা বা এই আত্মীয় স্বজনগুলা বা দূর সম্পর্কের আত্মীয় স্বজনগুলা আপনার বারবার যারা খবর নিচ্ছে, এরাই আপনার আত্মীয়। রক্তের বন্ধন ব্যতীত যে আপনজন আমরা বলি, কখনো কখনো রক্তের বন্ধনের চেয়েও বেশি আমরা বলি, এই আত্মীয় স্বজন যারা আমাদের বিপদের সময় খোঁজ খবর নিচ্ছে। আমি মনে করি প্রতিটা সময়, প্রতিটা মানুষের জন্য দুঃসময় চলে আসুক, এই আশপাশের মানুষগুলো বোঝার জন্য। আমি বিশ্বাস করি কঠিন সময় মানুষের বেশি দিন থাকে না। আমি হৃদয়ে লালন করি যারা কঠিন সময়ে পাশে ছিল, খোঁজখবর নিল, আমার পরিবারের খোঁজখবর নিল, আমার খোঁজখবর নিল বা সবার খোঁজখবর নিচ্ছে, তাদেরকে অন্তরে অন্তঃস্থলে রাখবো এবং প্রতিটা মানুষের রাখা উচিত। আর যারা দুঃসময়ে আপনার খোঁজখবর নেয় না বা আপনার এড়িয়ে চলেছে, এদেরকে সাথে সম্পর্ক রাখবো আমরা, এদের সাথে সম্পর্ক রাখবো আমরা। আমরা সম্পর্কের খাতিরে যারা আমার কঠিন সময়ে আমার খোঁজখবর নেয় নাই, আমি তার কঠিন সময়ে খোঁজখবর নেব। কারণ সম্পর্ক হলো সবার কাছে এক নয়। আমি চাই পূর্বের যে সম্পর্কগুলো আমার, যে পূর্বের যে মানুষগুলো আমার সাথে ভালো ব্যবহার করে নাই বা আমার খোঁজখবর নেয় নাই, আমি তার কঠিন সময়ে তার খোঁজখবর নেব। তাই ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম।